দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতে দাঁড়িয়ে মিথ্যে কথা, বিস্ফোরক তিলত্তমার বাবা মা। আরজিকর মামলার শুনানি শেষেই বিরাট তথ্য ফাঁস করল নির্যাতিতার বাবা মা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের বিরুদ্ধে এবার বিরাট অভিযোগ আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের বাবা মায়ের। আদালতের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তে নেমেছে সিবিআই। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি ছিল। টিভির পর্দায় শুনানি দেখার পর সিবিআইয়ের বিরুদ্ধে মিথ্যে কথা বলার অভিযোগে সরব হয়েছেন তারা। নির্যাতিতার বাবা মায়ের কথায়, সিবিআইয়ের মতো একটি সংস্থার আধিকারিকেরা যে আদালতে দাঁড়িয়ে এভাবে মিথ্যা কথা বলবে সেটা দেখে আমরা চমকে উঠেছি। আদালতে সিবিআই বলেছে ওরা নাকি সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিন্তু কোথায় যোগাযোগ? কোনো যোগাযোগই আমাদের সাথে রাখেনি সিবিআই। খানিকটা থেমে জবাবও দিয়েছেন তারা। একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, সিবিআই আমাদের বলেছিল যে চার্জশিট জমা দেওয়ার আগে তারা আমাদেরকে জানাবে, কিন্তু কিছুই জানায়নি। এমনকি সাপ্লিমেন্টারি চার্জশিট ওরা কবে জমা দেবে সে নিয়ে বারবার মেসেজ করে জানতে চাওয়া হলেও এরা কিছুই জানায়নি। তাদের অভিযোগ, তদন্ত প্রক্রিয়া সম্পর্কে পুরোপুরি অন্ধকারে রেখে আদালতে মিথ্যে কথা বলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জলের মতো কাটছে সময়। ইতিমধ্যে আরজি করে তিলোত্তমার নির্মম ধর্ষণ হত্যাকাণ্ডের চার মাস অতিবাহিত হয়েছে। আজও অধরা তিলোত্তমার বিচার। মেয়ে তো আর ফিরবে না, কিন্তু তার ন্যায় বিচার চেয়ে আজও অপেক্ষায় রয়েছেন তরুণী চিকিৎসকের বাবা মা। মেয়েকে সঠিক বিচার পাইয়ে দেওয়াই এখন তাদের একমাত্র লক্ষ্য। এখন এটাই তাদের বেঁচে থাকার একমাত্র উদ্দেশ্য। যতদিন না পর্যন্ত তিলোত্তমার ন্যায় বিচার পাচ্ছেন ততদিন এই লড়াই তারা চালিয়ে যাবেন। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়া হয়েছে। তারপরই হতাশ হয়েছেন তিলোত্তমার বাবা মা। এ প্রসঙ্গে তিলোত্তমার মা জানিয়েছেন, কিছুটা হতাশ হয়েছি, কিন্তু আশা হারায়নি। আশা হারালে তো আমাদের মেয়ে বিচার পাবে না, তাই লড়াই চলবে। আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি। সবশেষে তিলোত্তমার মা এদিন বলেছেন, মেয়েকে কেন মারা হয়েছে তা আজও জানতে পারলাম না। এটা না জেনে বেঁচে থাকার কোনো মানে হয় না। মেয়ে ন্যায় বিচার পাওয়াই এখন তাদের একমাত্র লক্ষ্য বলে জানিয়েছেন তারা। পাশাপাশি সিবিআইয়ের ভূমিকায় এদিন ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার বাবা। তিনি বলেছেন, আদালতে দাঁড়িয়ে এত সহজে মিথ্যা কথা বলা যায় সেটা দেখে অবাক হলাম। আদালতে সিবিআই বলছে তারা নাকি সব সময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কিন্তু আমরা তো কিছুই জানতে পারছি না। সিবিআই বলেছিল আমাদের না জানিয়ে চার্জশিট জমা দেবে না, কিন্তু কোথায় কি সিবিআই কিছু না জানিয়েই শিয়ালদহ আদালতে চার্জশিট জমা দিয়েছে। একই সঙ্গে এদিন নির্যাতিতার বাবা দাবি করেছেন, বিগত কয়েকদিন ধরেই সাপ্লিমেন্টারি চার্জশিট কবে জমা দেওয়া হবে তা জানতে চেয়ে তারা মেসেজও করেছেন, কিন্তু কিছুই জানানো হয়নি সিবিআইয়ের তরফে। তো দর্শক, আপনারা আরজিকর কাণ্ডে এই নির্যাতিতার বাবা মায়ের পাশে আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন এবং সিবিআইয়ের ভূমিকা সম্পর্কে আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।